নড়াইলের তপনভাগ গ্রাম, এখানকার মানুষদের দেখলে মনে হয় সবাই যেন পরিশ্রমী। কেউ কাজ করেন মাঠে, কেউ কাজ করেন বাড়িতে। তেমনিভাবে নয়াবাজার সংলগ্ন পাশের বাড়ির চার থেকে পাঁচজন মহিলা মিলে নতুন উদ্যোগে লেপ সেলাই করা, বালিশ তৈরি করা, কাঁথা সেলাই করার কাজ শুরু করেছেন। এই কাজগুলো তারা করেন খুবই চমৎকার ভাবে। কোয়ালিটি যেমন সুন্দর তৈরি করেন, তেমনি ভাবে দামটাও খুবই কমের মধ্যে। তাদের এইগুলো করে যেমন তারা স্বাবলম্বী হচ্ছেন, তেমনি ধরছেন নিজ সংসারের হাল। তাদের কাছে জানতে চাইলে তারা আমাদের জানান যে
লেপ সেলাই করে এক একটা লেপ তিনশো টাকা করে, আর এক কান এক একখান খেতা পাতি একশো টাকা করে। ডিজাইনের খেতার দাম বেশি হয় পনেরোশো দুই হাজার, একটু নর্মাল ডিজাইন ধর বারোশো। আর কুচোই সেলাই করা খেতা এক হাজার। আনুমানিক তোর খেতা এখন একটা ডিজাইনের খেতা আমি হাতে সেলাই করা পনেরোশো আর দুই হাজার। অর্ডার পালেই আমরা এগুলো তৈরি করি।
যে কোনো জায়গা থেকে যদি কেউ অর্ডার করে কাজ করাতে চান তাহলে তাদের কাজগুলো করবেন বলে জানান। বর্তমান সময়ে এই ধরনের কাজ আমাদের সমাজ উন্নয়নে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে আমি মনে করি। সবাই ভিডিওটি শেয়ার করবেন। এই যে চার পাঁচজন মহিলারা যে কাজটা উদ্যোগ নিয়ে শুরু করেছেন, এই কাজটাকে আপনারা কিভাবে দেখছেন সবাই কমেন্টে মতামত জানাবেন।